মীন রাশি দৈনিক রাশিফল 17ই ফেব্রুয়ারি 2024। প্রিয়জনের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা হতে পারে। গরিব মানুষের জন্য কিছু করার চেষ্টা করুন। অতিরিক্ত উদাসীনতা কর্মে ব্যাঘাত ঘটাতে পারে। অভিনয় সংক্রান্ত ব্যাপারে জটিলতা আসতে পারে। দাম্পত্য জীবনে অশান্তি বাড়বে। কেনাবেচা করার জন্য দিনটি শুভ। খুব দরকারি কাজ থাকলে দুপুরের পরে করুন। বন্ধুদের পরামর্শ মেনে চললে বিপদে পড়তে পারেন। কারো প্রতি আপনার আচরণ খুব খারাপ হতে পারে। ব্যবসায় চাপ বাড়তে পারে। পাওনা আদায় হওয়ার সম্ভাবনা রয়েছে। আগুন থেকে একটু সাবধানে থাকুন। সম্পদ, আর্থিক দিক থেকে দিনটি খুব ভালো কাটবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্ক, বন্ধুদের কারণে কোনো সম্পর্ক নষ্ট হতে পারে, সাবধানে থাকুন। পেশা, জীবিকার ক্ষেত্র খুব ভালো, কোনো কাজের চেষ্টাও করতে পারেন। শুভ সংখ্যা 54, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। আপনাদের দিনটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।